নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় খবর, উত্তরবঙ্গে বৃষ্টি কমেছে, আরও কমবে, দক্ষিণবঙ্গে এবার ভারী বৃষ্টি আসতে চলেছে। কিন্তু কেন বৃষ্টি? কারণ হচ্ছে নিম্নচাপ। সেই নিম্নচাপ কবে আসবে তার একটা আপনাদের জানাবো যে আবহাওয়া দপ্তর কি বলছেন এবং অনলাইন মডেল কি দেখাচ্ছে। এছাড়া দক্ষিণবঙ্গে আজকের আবহাওয়ার পরিস্থিতি, ভারতবর্ষের আবহাওয়ার পরিস্থিতি, সমস্ত কিছু শেয়ার করব আপনাদের সঙ্গে। ভিডিওটি গ্রহণযোগ্য হলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে আরেকবার রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের যা খবর রয়েছে, পশ্চিমবঙ্গের ওপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে। সেই ঘূর্ণাবর্তটি পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ডের জায়গায় রয়েছে। আস্তে আস্তে সেটি সরে যাচ্ছে, যার ফলে গতকাল কোথাও কোথাও হালকা হালকা হঠাৎ করে বৃষ্টি হয়েছে, থেমে গেছে, আবার রোদের দেখাও পাওয়া গেছে। আজকেও কিছুটা সেরকম পরিস্থিতি থাকতে পারে কিছু কিছু জেলাতে। যেই সমস্ত জেলাগুলোতে একটু বেশি থাকার সম্ভাবনা আজকে রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বর্ধমান জেলার কোনো কোনো জায়গায়। অন্যান্য জেলাগুলোতে সেরকম বৃষ্টির কোনো খবর নেই। যে জেলাগুলোর নাম বললাম সেই জেলাগুলো বাদ দিয়ে অন্যান্য জেলাতে কয়েক পশলা কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। এই রয়েছে আজকের পূর্বাভাস। আজকের পর বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে দক্ষিণবঙ্গে, কোথাও কোথাও হালকা হালকা হতে পারে। সবথেকে যেটা বড় খবর রয়েছে, আবারও উড়িষ্যা সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির খবর রয়েছে। সেই নিম্নচাপটি আঠারো তারিখের দিকে আস্তে আস্তে শক্তি বাড়াবে। নিম্নচাপ যেগুলো আমরা লক্ষ্য করি আগে, সেটি অনেকটা পশ্চিম দিকে এগিয়ে চলে যায়, দক্ষিণ পশ্চিম দিকে, যার ফলে বৃষ্টিটা চলে যায়। যেমন ছত্তিশগড় রয়েছে, মধ্যপ্রদেশ, এই সমস্ত জায়গার দিকে, অন্ধ্রপ্রদেশের দিকে। তবে এইবারের নিম্নচাপ যেটা এখনও পর্যন্ত বিভিন্ন মডেল দেখাচ্ছে, এই নিম্নচাপটি উত্তরমুখী অর্থাৎ উত্তর পশ্চিমমুখী হয়ে এগোতে পারে, যার ফলে বৃষ্টিটা বেশি হবার সম্ভাবনা রয়েছে উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, এছাড়া পরবর্তী ক্ষেত্রে উত্তরপ্রদেশ এবং কিছুটা মধ্যপ্রদেশের দিকে। তাই আঠারো তারিখে যে নিম্নচাপটি দানা বাঁধছে তার জন্য কুড়ি তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে অধিকাংশ জায়গায়, অধিকাংশ জেলা নয় প্রত্যেক জেলাতে বৃষ্টির নতুন করে খবর প্রকাশ করেছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তারা বলেছেন কুড়ি তারিখের দিকে প্রত্যেকটা জেলার দিকে দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতটা শুরু হবে কুড়ি জুলাই তারিখ থেকে। একুশ জুলাই তারিখেও হালকা মাঝারি বৃষ্টি চলবে এই জেলাগুলোর দিকে। তবে বাইশ তারিখের পর একটা পরিবর্তন বিরাটভাবে আসতে পারে। তেইশ তারিখ, চব্বিশ তারিখ জুলাই মাসে, চলতি মাসের এই দুটো দিনে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা পাওয়া যাচ্ছে।
বিশেষ করে যে জেলাগুলোতে সম্ভাবনা রয়েছে, পশ্চিম দিকের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া উপকূলবর্তী জেলাগুলোতে সম্ভাবনা বেশি রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সংলগ্ন পূর্ব বর্ধমান, হুগলি এই সমস্ত জেলাগুলোর দিকে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য জেলা রয়েছে এখনও, উত্তর চব্বিশ পরগনার পাশাপাশি রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাগুলোর দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। তবে এটা কথা রয়েছে এখনও পর্যন্ত যে কৃষির উপযুক্ত বৃষ্টি কিন্তু এবার আসতে পারে কুড়ি জুলাই তারিখের পর থেকে। এটাই রয়েছে দক্ষিণবঙ্গের জন্য বড় খবর। নিম্নচাপের হাত ধরে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আবারও সক্রিয় হবার একটা কথা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তাই কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই পাঁচটা দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির একটা ভালো রকম সম্ভাবনা নতুন করে তৈরি হচ্ছে। তবে তেইশ তারিখ এবং চব্বিশ তারিখে বেশি বৃষ্টির পাওয়ার খবর রয়েছে দক্ষিণবঙ্গের জন্য। আশা করছি দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া থাকবে আপনারা বুঝতে পারলেন। তবে আজ থেকে উনিশ তারিখ পর্যন্ত সেইভাবে বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। উত্তরবঙ্গের ক্ষেত্রে অবশেষে বিরাট পরিবর্তন শুরু হয়েছে, বৃষ্টি অনেক কমে গেছে, তবুও হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিটা চলতে পারে। আজকে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে একটু ভারী বৃষ্টি হতে পারে এমনটা তথ্য রয়েছে। কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টি হবে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। উত্তর দিনাজপুরে দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে। এটা আজকের খবর রয়েছে। আজকের পর আঠারো তারিখ, উনিশ তারিখ এই দুটো দিন এই রকমই পরিস্থিতি চলবে ওপরের জেলাগুলোতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সেইভাবে প্রচণ্ড ভারী বৃষ্টির কোনো খবর নেই উত্তরবঙ্গের জন্য। নিচের দিকের জেলাগুলোর মধ্যে উত্তর দিনাজপুরে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেইভাবে বৃষ্টির খবর নেই। তবে এর পাশাপাশি আরেকটি আপডেট পাওয়া যাচ্ছে, কুড়ি তারিখের পর উত্তরবঙ্গের জেলাগুলোতে কিছুটা বৃষ্টি ফিরতে পারে। মূল কারণ হচ্ছে নিম্নচাপটি যখন উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে, ঝাড়খণ্ডের দিকে আস্তে আস্তে আসতে পারে, তখন উত্তরবঙ্গের দিকে বেশ কিছুটা জলীয় বাষ্প প্রবেশ করতে পারে, বর্ষা কিছুটা সক্রিয় হতে পারে, যার ফলে একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখের দিকে আবারও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির আবার নতুন করে পাওয়ার উত্তরবঙ্গের জন্য খবর পাওয়া যাচ্ছে। আশা করছি সারা পশ্চিমবঙ্গের আপডেট আগামী কয়েকদিনে কি রয়েছে সেটা আপনাদের বোঝাতে পেরেছি। ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে বৃষ্টিটা প্রচণ্ড হবে এমনটা কথা নেই, মাঝারি থেকে দু এক জায়গায় দু এক পশলা মাঝারি ভারী হতে পারে। তবে আবারও নতুন করে বৃষ্টি বাড়বে কুড়ি জুলাই তারিখ থেকে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ জুলাই মাসে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে নিম্নচাপের একটা প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ জুলাই মাসে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে।
তবে তার আগের দিনগুলোতে অর্থাৎ আজ থেকে উনিশ তারিখ পর্যন্ত ত্রিপুরার দিকে সেরকম ভারী বৃষ্টির খবর নেই। হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় হালকা মাঝারি। মণিপুর, নাগাল্যান্ডেও বৃষ্টি বাড়ার কথা রয়েছে কুড়ি তারিখের পর থেকে। একুশ, বাইশ, তেইশ, চব্বিশ বৃষ্টি বাড়তে পারে। ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোর যা পরিস্থিতি রয়েছে, আবারও আগামীকাল থেকে ভারী বৃষ্টি অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশে। অন্যদিকে বৃষ্টির খবর রয়েছে যেমন গুজরাটের দিকে, গোয়া, কঙ্কনের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা, কেরলের দিকে রয়েছে। এছাড়া তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এদিকে ভারী বৃষ্টির কোনো খবর নেই। রায়লসীমাতে ভারী বৃষ্টির কোনো খবর নেই। তেলেঙ্গানাতে সেইভাবে বৃষ্টির খবর নেই। তবুও তেলেঙ্গানাতে কিছুটা বৃষ্টি এলেও আসতে পারে, কিন্তু তামিলনাড়ুর দিকে বৃষ্টি পাওয়ার খবর এখনও পর্যন্ত নেই। হালকা থেকে হালকা মাঝারি কোথাও কোথাও আজকে আগামীকাল হবে, তারপর বৃষ্টি আরও কমে যাবে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন আজকে রংপুর এবং সিলেট বিভাগের অনেক জায়গা বৃষ্টি হবে, কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বিক্ষিপ্ত আকারে। তবে খুলনা এবং বরিশালে দু এক জায়গায় বৃষ্টির খবর রয়েছে আজকে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে বুধবার, বুধবারের ক্ষেত্রে এই আপডেট রয়েছে, যেমন রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই প্রত্যেকটা বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে খুলনা, বরিশাল, এছাড়া ঢাকা সঙ্গে রাজশাহী বিভাগের দিকে। রংপুর, সিলেট এবং চট্টগ্রামের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামী পাঁচ দিনের যে আপডেট বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর প্রকাশ করেছেন, তারা বলছেন ঝড় বৃষ্টি আবার বাড়তে পারে, ঝোড়ো হাওয়া। সেই সম্ভাবনা কবে রয়েছে? কুড়ি তারিখ থেকে। এবার দক্ষিণাঞ্চলের পালা। উত্তরাঞ্চলে বৃষ্টি কমতে চলেছে, অনেকটা কমেছে, তবে হালকা মাঝারিটা চলবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে আগামী বাহাত্তর ঘন্টা পর থেকে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রামের উপকূলবর্তী জায়গাগুলোর দিকে এবার ভারী বৃষ্টি আসছে, সেই সম্ভাবনা রয়েছে একুশ জুলাই, বাইশ জুলাই, তেইশ জুলাই, চব্বিশ জুলাই। এর মূল কারণ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ দানা বাঁধতে চলেছে আঠারো জুলাই তারিখের আশেপাশে, যার জন্য দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে এবার বৃষ্টি বাড়বে। এই পর্যন্ত আপডেট। ঢাকা বিভাগের দিকেও মাঝারি বৃষ্টি হতে পারে। রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেটের দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ জুলাই মাসে। এখনও পর্যন্ত এই তথ্য আমরা জানতে পেরেছি। তো বন্ধুরা, আশা করছি আপনাদের কাছে ভিডিওটি কিছুটা হেল্প করবে। আবহাওয়া সবসময় পরিবর্তনশীল, তবুও লেটেস্ট আপডেট যেটা রয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Thank you friends, thank you for watching.